হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা দেখতেই পেলে আজকে আমরা যাচ্ছি চন্দনেশ্বরে জল আনতে। তো দেখো চন্দনেশ্বর পৌঁছেও গেছি, আর উপর থেকে জাস্ট ভিউটা দেখা জাস্ট অসাম, মানে না দেখলে চোখে বিশ্বাস করতে। বহু বহু মানুষ চন্দনেশ্বরের পুকুর থেকে জল এনে বাবার মাথায় ঢেলে আবার নিয়ে যাচ্ছে বাড়ির কাছে মন্দিরে জল ঢালার জন্য। আমিও সেই রকম একজন যাত্রী। আর আমি দেখো নিচে দাঁড়িয়ে আছি দাদার সাথে। তো চলো এবার তাড়াতাড়ি যা নিয়মগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে নিই, কারণ চন্দনেশ্বর পুকুরে চান করে সেখান থেকে জল এনে বাবার মাথায় মন্দিরের চার সাইড করে বাবার মাথায় ঢালতে হবে। আবার একবার চান করে জল উঠিয়ে সেটা আমরা নিয়ে যাব। চন্দনেশ্বর পুকুরে ডুব দিয়ে কিন্তু আমি জল নিয়ে চলে এসেছি। তারপর আমি বাবার মাথায় ঢালবো। চন্দনেশ্বরের মেন মন্দির তো বন্ধ, ওখানে ঢুকতে দিচ্ছে না। আমি সামনে এই যে শিব মূর্তিটা দেখছো সেখানেই সবাই জল ঢালছে, সেখানে আমিও জল ঢালবো। ভোলে বাবার বাহন ষাঁড়। এখানে সবাই প্রদীপ ধূপ এগুলো দিচ্ছে, সিঁদুর। আর আমিও এখানে ধূপ দিয়ে তারপর ভোলে বাবার বাহনের কানে কানে আমার মনস্কামনা মানে আমার মনের ইচ্ছাটা বললাম, যাতে এ ভোলে বাবা পূরণ করতে পারে। তো চলো এবার কিন্তু আবার একবার চান করে এখানে ঘটগুলো বাউকে সাজিয়ে আবার বেরিয়ে পড়লাম রওনা, মানে বাড়ির উদ্দেশ্যে হাঁটার জন্য। তো চলো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, রাস্তায় কী কী হচ্ছে না হচ্ছে সবটাই এই ভিডিওর মাধ্যমে আছে।
এখন আমরা আছি কোথায়?
দীঘার কাছে এসে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, একটু টিফিন ফিফিন করছিলাম।
নিউ দীঘা।
তখন কিন্তু বাজে 8 8:30 মতন বাজে। আর ওখানে দেখো বাঁদরগুলো, মানে প্রাচীরের ওপাশে বাঁদরগুলো এখানে বসছে, ওটা একটু তোমাদের কাছে শেয়ার করলাম।
বলে বাবা।
তারপর আমরা ওখানে চা বিস্কিট এগুলো খেয়ে চলে এলাম এখানে একটু দীঘায়, একটু দীঘার সমুদ্রের হাওয়া খেতে।
দাও এদিকে দাও।
এবার পৌঁছে গেলাম দীঘার গেটের কাছে হাঁটতে হাঁটতে। এখানে কিন্তু খিচুড়ি বিতরণ করছিল, আর ছোলা, মুগ, বাতাসা এইসবই বিতরণ করছিল। সেগুলো আমরা নিয়ে ওখানে খেয়ে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হাঁটতে শুরু করলাম।
বলে বাবা পার্কার গা খুলছো না কেন?
ভোলে বাবা। আরে বোম বলে জয় শ্রীরাম। জয় বাবা জয়।
রামনগরে যাই কি দাঁড়াই।